নজর রাখবো পরবর্তী সংবাদে। বাইক এবং অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ এবং এই সংঘর্ষের জেরে সাতজন যাত্রী আহত হয়েছেন, এমনই ছবি আজ ধরা পড়েছে তেলিয়ামুড়া থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের পুলিনপুর এলাকায়। বাইক এবং অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতরভাবে সাতজন আহত হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে তেলিয়ামুড়া রাংখোলপাড়া থেকে অটো করে যাত্রীরা তেলিয়ামুড়া শহরের উদ্দেশ্যে আসছিল এবং উল্টো দিক থেকে একটি বাইক পুলিনপুর এলাকায় T R zero one E two nine nine zero নম্বরের অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং এতে করে উল্টে যায় অটো এবং বাইকটি এবং এলাকায় জনগণ সঙ্গে সঙ্গে দেখতে পান বিষয়টি এবং অগ্নিনির্বাপক দপ্তরকে খবর দিলে তারা ঘটনাস্থল থেকে সেই আহত সাতজনকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এই মুহূর্তের কি আপডেট রয়েছে শুনুন।
পুরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখি পুলিনপুর যে বাইক শোরুমটা আছে এটার পাশে রাস্তার কাজ চলতেছে, বাইক আর অটোর মধ্যে সংঘর্ষ হয়েছে। এর মধ্যে আহত হয়েছে সাতজন। সার্বিন দেববর্মা বয়স বাইশ, সরবলা দেববর্মা বয়স পঁয়ত্রিশ, সঞ্জিত দেববর্মা বয়স একুশ, রবিমালা দেববর্মা বয়স পাঁচচল্লিশ, যোশী রাঙ্কল বয়স পঞ্চাশ, আর সাত নম্বর হচ্ছে সন্ধ্যারানী রাঙ্কল বয়স ছয়ত্রিশ।
তারা সবাইকে অটোতে আসছিল, অটো আর বাইক।
সবাই অটো আর বাইক দুইটার মধ্যে স্ট্যান্ডার্ড ছিল।
তো অটোর নাম্বারটা পাওয়া গেছে নাকি?
অটো নাম্বারটা দিয়ে দেবো, আমরা আনছি মোবাইলে ছিল
T T R T R zero one E E two nine nine two two nine nine zero.
T R zero one E T nine two nine T two nine nine zero.
আপনারা শুনলেন দমকল বাহিনীর কর্মীদের বক্তব্য। কার্যত তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত সাতজনকে গুরুতর আহত অবস্থায় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তারা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং দুর্ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য তাদেরকে পাঠানো হয়েছে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে বাইক এবং মুখোমুখি অটোর মুখোমুখি সংঘর্ষের জেরে এই ঘটনা এবং একদিকে যখন অটো যাত্রীবাহী অটো গাড়ি আসলো ঠিক তার উল্টো দিকে দ্রুত গতিতে বাইকে থাকার ফলে কার্যত উভয় দিক থেকেই আহত হয়েছে মোট সাতজন, এমনই খবর আজ উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।